হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা দীর্ঘদিন পরে নতুন ভিডিও দিচ্ছি। তো আমরা আসলে ঈদের পরে বিভিন্ন সমস্যার কারণে নতুন ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দুঃখ প্রকাশ করছি ভিডিও আপলোড করতে না পারার জন্য, সরি। তো যাই হোক, এখন আমরা যে ভিডিওটি করতেছি সেটা হচ্ছে চতুর্থ শ্রেণীর উপরে গণিত, এবং এটা হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণীর উপরে একান্নতম ভিডিও। তো আমরা এখন যে পৃষ্ঠায় কথা বলছি সেটা হচ্ছে একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা এবং অধ্যায় হচ্ছে দশ দশমিক পাঁচ। তো বন্ধুরা লক্ষ্য করুন, এখানে আমরা যেটুকু জানবো এখন সেটা হচ্ছে যে এটা আমাদের যেটা দেওয়া আছে এটা হচ্ছে একটা ক্ষেত্র এবং এটা হচ্ছে আরেকটা ক্ষেত্র। তো এটা হচ্ছে চতুর্ভুজ এবং ক হচ্ছে একটা চতুর্ভুজ, খ একটা চতুর্ভুজ। চতুর্ভুজ কাকে বলবো? যে ক্ষেত্রের চারটা বাহু থাকবে, অর্থাৎ এই একটা বাহু, এই আরো একটা বাহু, এই আরো একটা বাহু এবং এই আরো একটা বাহু। অর্থাৎ ক যে ক্ষেত্রটা তার চারটা বাহু আছে, খ যে ক্ষেত্রটা তার চারটা বাহু আছে। চার বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। এবং চতুর্ভুজের ভিতরে আবার অনেক রকম আছে, সেটা হচ্ছে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামন্তরিক, রম্বস। তো আমরা এখন এখানে কিছু জেনে নিব। সেটা হচ্ছে বন্ধুরা লক্ষ্য করো, এখানে এই যে দেখা যাচ্ছে যেটা, সেটাকে আমরা বলতে পারি বর্গক্ষেত্র। কিভাবে বর্গক্ষেত্র হবে? বর্গক্ষেত্র কাকে বলে? বর্গক্ষেত্র হচ্ছে তাকে বলবো যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহু সমান হবে এবং কোণগুলো নব্বই ডিগ্রি হবে। তো বন্ধুরা নব্বই ডিগ্রি মানে কি সেটুকু একটু বলছি। এই হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি মানে কি সেটুকু একটু বলছি বন্ধুরা। একটা রেখার উপর, এটা হচ্ছে একটা রেখা, এবং এই রেখার উপরে আরও একটা রেখা যদি সোজাভাবে দাঁড়িয়ে থাকে তাহলে এখানে যে কোণটা হবে সেটা হচ্ছে নাইনটি ডিগ্রি। একে বলা হয় নব্বই ডিগ্রি কোণ। অর্থাৎ আরও একবার বলছি, একটা রেখার উপরে আরও একটা রেখা যদি সোজাভাবে অবস্থান করে তাহলে এই দুইটি রেখা মিলে যে কোণ উৎপন্ন হলো সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। আরও একবার বলার চেষ্টা করছি বন্ধুরা, একটি সোজা রেখার উপরে বা একটি সরল রেখার উপরে যদি আরও একটি সরল রেখা সোজাভাবে অবস্থান করে তাহলে এই দুইটি রেখা মিলে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে হচ্ছে একটা রেখা, এই হচ্ছে আরও একটা রেখা, এই রেখাটার উপরে এই রেখাটার উপরে এই রেখাটা সোজাভাবে অবস্থান করে আছে এবং এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। অর্থাৎ এই চার কোণায় চারটি নব্বই ডিগ্রি কোণ হয়েছে এবং প্রত্যেকটা বাহু কিন্তু সমান। বন্ধুরা লক্ষ্য করো, এখানে প্রত্যেকটা বাহু সমান, এই বাহু এবং এই বাহু সমান এবং এই বাহু এবং এই বাহু সমান। অর্থাৎ এই বাহুটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, ধরে নিচ্ছি এই বাহুটাও পাঁচ সেন্টিমিটার হবে, উপরের বাহুটাও পাঁচ সেন্টিমিটার হবে এবং নিচের বাহুটাও পাঁচ সেন্টিমিটার হবে। তাহলে এই যে বাহুটা আমরা পেলাম, যে ক্ষেত্রটা আমরা পেলাম, তার ক্ষেত্রফল কত হবে? তো বন্ধুরা লক্ষ্য করো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে যে, আবার একটু বলছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর বর্গ।
বাহুর বর্গ মানে কি? এটাকে যদি আমরা নাম্বারিং করি, অর্থাৎ এ এবং এই কোণাটাকে যদি দেই বি এবং এই কোণাটাকে যদি দেই সি এবং এই কোণাটাকে যদি দেই ডি, তার মানে এ বি সি ডি এটা হচ্ছে একটা চতুর্ভুজ এবং এই চতুর্ভুজে এ বি বাহু, অর্থাৎ এ এবং পাশাপাশি যদি লিখি বি, তার মানে বোঝা যাবে এ বি বাহু, এবং বি এবং সি যদি লিখি পাশাপাশি তাহলে বোঝা যাবে বি সি বাহু, সি এবং ডি পাশাপাশি লিখলে সি ডি বাহু, ডি এবং এ যদি পাশাপাশি লিখি ডি এ বাহু, অথবা লিখতে পারি এ ডি বাহু। তো বন্ধুরা, এই যে এ বি বাহু, এ বি বাহুটাকে আমরা যদি ধরি, এ বি বাহু এটাকে যদি ধরি পাঁচ সেন্টিমিটার, তাহলে কিন্তু যদি এটা বর্গক্ষেত্র হয় তাহলে প্রত্যেকটা বাহুই কিন্তু পাঁচ সেন্টিমিটার হবে। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে হচ্ছে বাহুর বর্গ। বাহুর বর্গ মানে কি? এ বি হচ্ছে একটা বাহু, এ বি যদি একটা বাহু হয়, একে যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার করি মানে হচ্ছে এর পাওয়ার যদি দুই দেই, অর্থাৎ এ বি এটাকে যদি আবার আরও একটা এ বি দিয়ে গুণ করি তাহলে যে ক্ষেত্রফলটা হবে, বন্ধুরা লক্ষ্য করো, বর্গ মানে হচ্ছে কি? বর্গ মানে হচ্ছে একই জিনিস দুইবার লেখা, অর্থাৎ একটা জিনিসকে একই জিনিসকে ওই একই জিনিস দিয়ে গুণ করা। অর্থাৎ যদি পাঁচ থাকে তাহলে পাঁচকে পাঁচ দিয়ে লিখলে তাহলে সেটা হবে পাঁচের বর্গ। তার মানে এবিকে যদি আরও একটা এবি দিয়ে গুণ করি তাহলে কিন্তু সেটা হয়ে যাবে হচ্ছে এবির বর্গ। তো বন্ধুরা, এখন আমরা যেটুকু কথা বলবো সেটা হচ্ছে যে এই যে ক্ষেত্রফলটা, এটা যদি আমাদের উপরে দেওয়া থাকে, বাহুটা দেওয়া যদি থাকে যে বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এবং তাহলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হবে বাহুর বর্গ, অর্থাৎ প্রথমটা যদি পাঁচ হয় তাহলে পাঁচের স্কোয়ার, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এর যে ক্ষেত্রফলটা হবে সেটা হচ্ছে পঁচিশ বর্গ সেন্টিমিটার। আমাদের ছিল সেন্টিমিটার, কিন্তু ক্ষেত্রফলটা হবে বর্গ সেন্টিমিটার। কেন বর্গ সেন্টিমিটার হবে সেটুকু একটু বলছি বন্ধুরা। ক্ষেত্রফল সবসময় বর্গ এককে হয়, তো আমাদের মনে রাখতে হবে ক্ষেত্রফলটা সবসময় বর্গ এককে হয়। এত যে আমরা কথা বলতেছি ক্ষেত্রফল নিয়ে, এখন বন্ধুরা তোমরা যদি বলো যে স্যার আমি ক্ষেত্রফলই তো বুঝি না, তো এত কথা কিভাবে বুঝবো? একটা ক্ষেত্র তৈরি হলো, এর ভিতরে যতটুকু জায়গা আছে এটাই কিন্তু হচ্ছে এর ক্ষেত্রফল। আবার একটু বলছি বন্ধুরা যে কোনো একটা ক্ষেত্র, কোনো একটা ক্ষেত্র তার ভিতরে যে জায়গাটুকু থাকে সেটাই হচ্ছে ওই জায়গাটার ক্ষেত্রফল। এখন ক্ষেত্র কি? ক্ষেত্র হচ্ছে এক বাহু, মানে যে কোনো দুই তিনটি বাহু লাগবে। ক্ষেত্র হতে হলে কমপক্ষে তিনটা বাহু লাগবে। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলবো আমরা ত্রিভুজ, চার বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে আমরা বলবো বহু চতুর্ভুজ, এবং চারটা বাহুর বেশি যদি কোনো বাহু দ্বারা ক্ষেত্র সীমাবদ্ধ ক্ষেত্র থাকে, তাহলে আমরা বলবো সেটাকে বহুভুজ। তো এই যে বহুভুজ বলতেছি, এই বহুভুজের অর্থাৎ এর ভিতরে যে জায়গাটুকু থাকবে, ধরি এটা হচ্ছে একটা বৃত্ত, তাহলে এই বৃত্তটার ভিতরে যে জায়গাটুকু আছে সেটাই কিন্তু হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে এটা যদি আমরা উপরে যেটা দেখালাম সেটা হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে এই বর্গক্ষেত্রের ভিতরে যে জায়গাটুকু হচ্ছে এটাই হচ্ছে এর ক্ষেত্রফল, এটাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র। এখন বন্ধুরা আমরা তো বর্গক্ষেত্র জেনে আসলাম, এখন যদি প্রশ্ন করো যে আয়তক্ষেত্র কাকে বলবো, তো বন্ধুরা আমি একটু আস্তে আস্তে বলছি। আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাকে আমরা বলবো আয়তক্ষেত্র। বন্ধুরা আরও একবার বলছি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাকে বলবো বন্ধুরা আয়তক্ষেত্র। এখন বন্ধুরা এই কোণটা, এই যে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এবং এই বাহুটা যদি পাঁচ সেন্টিমিটার হয়, ধরে নিচ্ছি পাঁচ সেন্টিমিটার, তাহলে উপরেরটাও পাঁচ সেন্টিমিটার হবে। আর এইটা যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এই যে পাশে যেটা সেটাও দুই সেন্টিমিটার হবে। তো বন্ধুরা আমি এখান থেকে যেটুকু বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র এবং ক্ষেত্রফল। তো এখন আমরা ক্ষেত্র বিষয়টা নিয়ে আরও একটু কথা বলছি। অর্থাৎ কোনো একটা ক্ষেত্র তার ভিতরে যে জায়গাটুকু থাকে সেটাই হচ্ছে ক্ষেত্রফল। এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর বর্গ এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো বন্ধুরা এখন পাশের চিত্রটি লক্ষ্য করো, এখানে আমরা নাম্বারিং দিয়ে রেখেছি এ বি সি ডি এবং পরের যে চিত্রটা আছে অর্থাৎ ক চিত্রের নাম্বার দিয়েছি এ বি সি ডি, খ চিত্রের নাম্বার দিয়েছি এ বি সি ডি। এখন ক চিত্রে যদি আমাদের একটা বাহু, যে কোনো একটা বাহু পাঁচ সেন্টিমিটার হয়, সিএম, সেন্টিমিটার মানে সিএম, যদি একটা বাহু পাঁচ সেন্টিমিটার হয় সিএম, তাহলে এর ক্ষেত্রফল হবে হচ্ছে পঁচিশ বর্গ সেন্টিমিটার, পঁচিশ বর্গ সেন্টিমিটার। কেন? কারণ হচ্ছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর বর্গ, বাহুর বর্গ মানে হচ্ছে এর যে বাহুটার দৈর্ঘ্য থাকবে সেই দৈর্ঘ্যটা আমরা গুণ আকারে লিখব দুইবার, অর্থাৎ প্রথম অংশটা এর সাথে গুণ দিয়ে আবার ঠিক সেমটাই আসবে। তাহলে পাঁচের সাথে যদি আমরা পাঁচকে গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, এবং এর ক্ষেত্রফল হবে হচ্ছে পঁচিশ বর্গ সেন্টিমিটার। এখন ক্ষেত্রফলটা আমরা সবসময় বলেছি বর্গ হবে, অর্থাৎ এখানে যদি সেন্টিমিটার থাকে তাহলে পঁচিশ যেটা আমরা পাবো সেটার সাথে বর্গ আসবে এবং সেন্টিমিটারের জন্য আসবে সেন্টিমিটার থেকেই যাবে এবং তার আগে বর্গ কথাটা চলে আসবে। তাহলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেন্টিমিটার। তদ্রূপ বন্ধুরা লক্ষ্য করো, এখানে যদি আমরা প্রথম ক চিত্র থেকে পাচ্ছি এর ক্ষেত্রফল হবে পঁচিশ বর্গ সেন্টিমিটার।
আর পঁচিশ বর্গ এখানে কিন্তু সেন্টিমিটার মানে সিএম আমরা লিখবো, অর্থাৎ সিএম বলতে সেন্টিমিটার। আর পাশের যে চিত্রটি আছে খ চিত্র, যাকে আমরা মার্কিং করে রেখেছি এ বি সি ডি, সেটাকে আমরা যেটুকু করব, অর্থাৎ উপরে যদি আমাদের ছয় সেন্টিমিটার হয় সিক্স সেন্টিমিটার, আর এখানে যদি চার সেন্টিমিটার হয়, সেন্টিমিটার বলতে সিএম, আমরা আবারও বলছি সেন্টিমিটারকে সিএম দিয়ে লিখতেছি, উপরে ছয় সেন্টিমিটার, নিচে হচ্ছে পাশে হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে ছয় সেন্টিমিটার সিএম, এখানে লিখবো আমরা ছয় সিএম গুণ আসবে হচ্ছে চার সিএম। আমি একটু উপর লিখছি বন্ধুরা, তাহলে বন্ধুরা লক্ষ্য করো, উপরে প্রথমে লিখলাম সিক্স সিএম, এটা হচ্ছে সি সিক্স সিএম, তার সাথে চলে আসলো গুণ আকারে চার সিএম, কারণ প্রথমটা হচ্ছে দৈর্ঘ্য, পরেরটা হচ্ছে প্রস্থ। এখন চার আর ছয় যদি গুণ করি, চার ছয় হচ্ছে চব্বিশ, এবং সেন্টিমিটার গুণ সেন্টিমিটার যদি করি তাহলে হবে বর্গ সেন্টিমিটার। বন্ধুরা একই জিনিস দুইবার আছে, তার মানে এটা কি হবে বর্গ সেন্টিমিটার। একই জিনিস দুইবার যদি থাকে তাহলে সেটা কিন্তু হবে বর্গ সেন্টিমিটার। আর এর আগেও আমরা একটু কথাটা বলে নেই, দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে কিন্তু ক্ষেত্রফল পাওয়া যায়, অর্থাৎ মানে কোনো একটা বস্তুর ক্ষেত্রফল যে এককে হবে সেই ক্ষেত্রফল এককটা সবসময় বর্গ এককে হবে। তো যেহেতু সেন্টিমিটার, এজন্য সেন্টিমিটার বসে যাবে আর বর্গ কথাটা যোগ হবে, তার মানে চব্বিশ বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা আশা করতেছি যে আমাদের এই কথাগুলো বোঝা যাচ্ছে। যদি বোঝা না যায় সেই ক্ষেত্রে ভিডিওটি টেনে দেখো বন্ধুরা, তাহলে আশা করি অবশ্যই বোঝা যাবে। তো যাই হোক, আমরা একটু পরে চলে যাই। বন্ধুরা লক্ষ্য করো, এই যে ক্ষেত্রফল, এখানে দেখো ছোট্ট একটা আমাদের ক্ষেত্র দেওয়া আছে এবং এই ক্ষেত্রটার প্রত্যেকটা বাহু হচ্ছে এক সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত হবে সেইটুকু নিয়ে কথা। তো বন্ধুরা লক্ষ্য করো, এক সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল এক বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এই যে একটা বর্গক্ষেত্র, সেই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু হচ্ছে এক সেন্টিমিটার, তাহলে এর যে ক্ষেত্রফল সেই ক্ষেত্রফল হবে হচ্ছে এক বর্গ সেন্টিমিটার। কারণ আমরা যদি এককে এক দিয়ে গুণ করি তাহলে কিন্তু একই পাবো, কিন্তু এক সেন্টিমিটার ছিল উপরে, এটা হচ্ছে এক সেন্টিমিটার, কিন্তু যখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে যাব তখন হয়ে যাবে এক বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা এখন আমরা যেটুকু দেখতেছি নিচে কিন্তু এই কথাটা আছে, দেখো এক বর্গ সেমি রূপে লেখা হয়, অর্থাৎ এক বর্গ সেমি হচ্ছে এর ক্ষেত্রফল। তো যাই হোক বন্ধুরা, আমরা পরবর্তী অংশে দেখি, এখানে কিন্তু ক চিত্রের এই যে ক আমরা যে চিত্রটা দেখে আসছিলাম, এই ক চিত্রটাকে এভাবে প্রকাশ করেছে, খ চিত্রটাকে এভাবে প্রকাশ করেছে। তো এখন আমাদের এই যে এখানে যেটুকু দেওয়া আছে প্রশ্ন আকারে, তো এখানে বন্ধুরা লক্ষ্য করো, ক এর ক্ষেত্রফল পঁচিশটি এক বর্গ সেমি, অতএব এটির ক্ষেত্রফল। বন্ধুরা লক্ষ্য করো, এখানে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এদিকে আছে হচ্ছে পাঁচটা, এবং এই দিকে লক্ষ্য করো পাঁচটা আছে, অর্থাৎ এদিকে আবার পাঁচটা আছে, এইদিকে আবার পাঁচটা আছে, এখানে আবার পাঁচটা আছে, এখানে আবার পাঁচটা আছে, অর্থাৎ পাঁচটা পাঁচটা করে কিন্তু এখানে একটা পাঁচটা, আবার দুইটা পাঁচটা, তিনটা পাঁচটা, চারটা পাঁচটা, পাঁচটা পাঁচটা, তার মানে পাঁচটা পাঁচটা আছে। তো সেই ক্ষেত্রে কি হয় বন্ধুরা লক্ষ্য করো, পাঁচ গুণ পাঁচ যদি করি তাহলে কত হচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে কয়ের ক্ষেত্রফল পঁচিশটি এক বর্গ সেন্টিমিটার। বন্ধুরা লক্ষ্য করো, এই যে কয়ের যে ক্ষেত্রফলটা ছিল সেটা এরকম এক বর্গ সেন্টিমিটার পঁচিশটা লাগবে, তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? তাহলে এর ক্ষেত্রফল হবে, বন্ধুরা লক্ষ্য করো, এর ক্ষেত্রফল হবে এদিকে কিন্তু আছে পাঁচ, উপরে আছে পাঁচ, এবং বাম পাশে বা ডান পাশে যেভাবেই বলি সেটাও কিন্তু আছে পাঁচ, অর্থাৎ এখানেও পাঁচ, এখানেও পাঁচ। এই দুটাকে যদি আমরা গুণ করি পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ এবং ক্ষেত্রফলটা হবে পঁচিশ বর্গ সেন্টিমিটার। তো এরপরে বন্ধুরা লক্ষ্য করো ক্ষয়ের ক্ষেত্রফল কত হবে, ক্ষয়ের যে ক্ষেত্রফল আছে এদিকে দেখো বন্ধুরা আছে চারটা আর এদিকে আছে কিন্তু ছয়টা। কিভাবে ছয়টা লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ নিচে আছে চারটা, উপর থেকে নিচ বরাবর আছে চারটা এবং ডান থেকে বামে আছে হচ্ছে ছয়টা। তাহলে চার এবং ছয় যদি গুণ করি চার ছয় চব্বিশটি, অর্থাৎ ক্ষয়ের ক্ষেত্রফল হচ্ছে চব্বিশটি, এখানে হবে চব্বিশ। বন্ধুরা লক্ষ্য করো এই যে খালি ঘর, এখানে হবে চব্বিশ, চব্বিশটি এক বর্গ সেমি, অতএব এটির ক্ষেত্রফল হবে কত, এখানে হবে চব্বিশ, চব্বিশ বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা এখন কি হবে, পরে যে উত্তরটুকু হবে সেটুকু নিয়ে আমরা কথা বলছি। বন্ধুরা লক্ষ্য করো পরে ফাইনালি যে উত্তরটা হবে, উত্তর এটা হচ্ছে যে এখানে দুইটার ভিতরে কোনটা বড়, বন্ধুরা নিশ্চয়ই ক বড়, তার মানে এখানে আমরা লিখব, এখানে আসবে খ, তো খ অপেক্ষা তারপর পরের যে বক্স সেটা আসবে ক, খ অপেক্ষা ক বৃহত্তর, বৃহত্তর মানে বড়, অর্থাৎ এখানে খ থেকে ক বড়, এবং এদের ক্ষেত্রফলের পার্থক্য প্রথম যেটা ছিল সেটা আমরা পেয়েছিলাম পঁচিশ বর্গ সেন্টিমিটার এবং পরে যেটা পেলাম সেটা হচ্ছে চব্বিশ বর্গ সেন্টিমিটার। এখন একটা থেকে যদি আরেকটা বাদ দিই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে এক বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। আমার এই কথাগুলো যদি বোঝা না যায় সেই ক্ষেত্রে তোমরা যে কাজটুকু করবে ভিডিওটি টেনে দেখবে, আশা করি অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। বন্ধুরা এখানে লক্ষ্য করো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটুকু আমরা জেনে এসেছি, এবং বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, এভাবে লেখা যায়, অথবা লেখা যায় যে বাহুর বর্গ, বাহুর বর্গ বাংলা এভাবে লিখতে পারি, বয়াকার হরিষুকার র বাহুর, এভাবে আমরা যদি লিখি বাহুর বর্গ তাহলেও কিন্তু হবে, অথবা যেটা লিখেছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, দুইটা কথাই কিন্তু এক। তো এর পরে কি অংশ আছে বন্ধুরা সেটুকু আমরা দেখতেছি এখানে। তো বন্ধুরা এখানে লক্ষ্য করো আমরা এক নম্বরে আছে সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করো। একুশ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং পনেরো সেন্টিমিটার প্রশস্ত বিশিষ্ট আয়ত আচ্ছা, তারপরে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে হচ্ছে, যেহেতু দৈর্ঘ্য আছে কত একুশ সেন্টিমিটার, প্রস্থ আছে পনেরো সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল হবে একুশ আর যদি আমরা পনেরো গুণ করি তাহলে যেটা হবে সেটা হবে, যেহেতু দুইটাই সেন্টিমিটার আছে, এটাও সেন্টিমিটার এটাও সেন্টিমিটার, তাহলে দুইটাই হবে বর্গ সেন্টিমিটার। যে আমরা যেটুকু পাবো গুণ করে তাহলে সেটা হবে কি বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা যদি দুইটা ভিন্ন এককে থাকে, এটা যদি সেন্টিমিটার থাকে এবং এটা যদি অন্য কোনো এককে থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই দুইটাকে এক এককে নিয়ে আসতে হবে। হয় সেন্টিমিটার নিয়ে আসবো অথবা মিটারে নিয়ে আসবো, যেটা যখন প্রয়োজন হবে। তো বন্ধুরা আমরা এটাকে যদি গুণ করি তাহলে কি হয়, এটাকে আমরা গুণ করার একটু সহজ পদ্ধতি দেখি সেটা কিভাবে গুণ করা যায়। আমরা একুশকে লিখতে পারি বিশ, তারপরে হচ্ছে যোগ এক, এই আকারে লিখতে পারি। আর পনেরোকে কিভাবে লিখতে পারি, পনেরোকে আমরা লিখতে পারি হচ্ছে দশ প্লাস হচ্ছে পাঁচ, এভাবেও আমরা লিখতে পারি। তাহলে এখন আমরা কি করব বন্ধুরা লক্ষ্য করো, দশ দিয়ে যদি বিশকে গুণ করি তাহলে হচ্ছে দুইশো পাবো। আর কিভাবে দুইশো পাবো, কারণ এক দিয়ে যদি দুইকে গুণ করি দুইকে দুই, আর দুইটা শূন্য থাকে দুইটা শূন্য বসে যাবে। তারপরে এই দশ দিয়ে আমরা এখন এককে গুণ করব, তার মানে দশ গুণ এক দশকে দশ। আর এখানে যে আমাদের যোগ চিহ্নটা ছিল এখানে হচ্ছে যোগ প্লাস, আর এখানেও কিছু কোনো চিহ্ন নাই মানে হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, সেই প্লাসটা এখানে বসে গেল। তারপরে বন্ধুরা লক্ষ্য করো এই পাঁচ দিয়ে এখন আমরা কি করব, পুরো অংশটাকে আমরা গুণ করব। পাঁচ দিয়ে যদি পুরো অংশটাকে গুণ করি, পাঁচ দিয়ে যদি আমরা প্রথমে লক্ষ্য করো এখানে হচ্ছে প্লাস, এখানে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে প্লাস আছে, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস। এই পাঁচ দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে পাঁচ দুগুণে হচ্ছে দশ, দশ বসে গেল। এখন আর এখানে একটা শূন্য থাকে, সেই শূন্যটাও বসে যাবে। তারপরে বন্ধুরা লক্ষ্য করো এই পাঁচ দিয়ে যদি এককে গুণ করি তাহলে এই হচ্ছে প্লাস, এই হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, আর এই হচ্ছে পাঁচ, আর এই হচ্ছে এক, পাঁচ গুণ এক পাঁচ ওকে পাঁচ। এখন বন্ধুরা লক্ষ্য করো তাহলে কি হয়, তাহলে দুইশো যোগ হচ্ছে একশো, তার মানে হচ্ছে তিনশো, আর এই হচ্ছে এখানে আসতেছে দশ, আর এখানে হচ্ছে পাঁচ, পনেরো, তার মানে তিনশো পনেরো। আমরা যে ফাইনাল রেজাল্টটা পাচ্ছি সেটা হচ্ছে তিনশো পনেরো আমরা পাবো। এবং এই যে তিনশো পনেরো পাবো সেটা হচ্ছে বর্গ সেন্টিমিটার, তিনশো পনেরো বর্গ থাকবে, এর সাথে আসবে কি বন্ধুরা আমি লিখলাম না, তিনশো পনেরো বর্গ সেন্টিমিটার, সিএম, সিএম কথাটা আমি লিখিনি, তোমরা লিখে নিবে। তার মানে আমরা যেটা পেলাম এতক্ষণ ধরে আমরা যেটুকু জানলাম যে এর ক্ষেত্রফলটা নির্ণয় করলাম সেটা হচ্ছে তিনশো পনেরো বর্গ সেন্টিমিটার। এখন বন্ধুরা লক্ষ্য করো আমরা দুই নম্বর অংশটা দেখছি, সেটা হচ্ছে কি দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ। তাহলে দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ যদি হয় তাহলে এর ক্ষেত্রফল হবে দশ গুণ দশ। তাহলে এর ক্ষেত্রফল যেটা হবে দশ গুণ দশ, অর্থাৎ এককে এক দিয়ে গুণ করি যদি তাহলে এক এবং দুইটা শূন্য থেকে যায়, তার মানে হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো। তো এরপরে আমরা পরের অংশ চলে যাচ্ছি। বন্ধুরা এখন এখানে একটা আমাদের চিত্র দেওয়া আছে, এই চিত্রটা প্রথম পাশ এক পাশ হচ্ছে এক কিলোমিটার, পরের পাশ হচ্ছে এক কিলোমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? এর ক্ষেত্রফল হবে হচ্ছে এক কিমি গুণ এক কিমি, তার মানে হচ্ছে এক বর্গ কিমি, এক বর্গ কিমি এটুকু হবে। তো বন্ধুরা আমরা পরের দিকে চলে যাচ্ছি। পরে যেটুকু বলেছে সেটা হচ্ছে শহর বা জেলার মতো বড় বড় এলাকাগুলোর ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে এক বাহু এক কিমি বিশিষ্ট বর্গ ব্যবহৃত হয়। এটি এক বর্গ কিলোমিটার এবং একে এক বর্গ কিমি লেখা হয়। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো যে একটি আয়তকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো মিটার এবং প্রস্থ সত্তর মিটার, এর ক্ষেত্রফল কত? এটা খুব সহজেই পাওয়া যাবে। সেটা হচ্ছে একশো এবং সত্তর এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলেই কিন্তু পাবো। অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি লক্ষ্য করো, সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে সাত হাজার বর্গ মিটার। চার নাম্বার, দুই কিমি পূর্ব পশ্চিম এবং তিন কিমি মানে কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রস্থ আয়তকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা চার নম্বরের যে অঙ্কটি করতেছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র। এই যে এখানে দেওয়া আছে যে একটা আয়তকার জমির ক্ষেত্রফল, তাহলে এটা আমরা অলরেডি ড্র করে রেখেছি। এটা হচ্ছে একটা আয়তকার, যদিও আমার আয়তকারটা খুব সুন্দর হয়নি, এখানে বাঁকা হয়ে গিয়েছে, তোমরা তো অবশ্যই সুন্দর করে আঁকবে বন্ধুরা। এখন উপরের যে রেখাটা আছে সেটা এই পাশটা হচ্ছে পূর্ব এবং পরের যে পাশটা অর্থাৎ আমার হাতের ডান দিকটা হচ্ছে পূর্ব এবং বা পাশটা হচ্ছে পশ্চিম, এবং উপরের যে দিকটা উপরটা হচ্ছে উত্তর এবং নিচে হচ্ছে দক্ষিণ। এই হচ্ছে যে কোনো একটা ম্যাপ যদি আমরা সামনে নেই এবং এইভাবে যদি আমরা সামনে রাখি তাহলে এই ম্যাপটা থেকে এভাবে আমাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমটাকে চিহ্নিত করা যায়। তো এখন আমাদের যেহেতু বলেছে আয়তকার জমির উত্তর দক্ষিণ যে মাপটা দিয়ে দেওয়া আছে, তাহলে প্রথমে পূর্ব এবং পশ্চিম সেটা হচ্ছে দুই, এটা দেওয়া আছে কিমি কে এম, এখানে দুইয়ের সাথে কে এম আসবে, আমরা কে এমটা লিখিনি, আর তিনের সাথেও কে এম, তার মানে উপরে হচ্ছে দুই কে এম আর উপর থেকে নিচে অর্থাৎ এই রেখাটা উপর থেকে নিচে এই রেখাটা হচ্ছে তিন কে এম। তাহলে এই দুইটাকে যদি আমরা গুণ করি তিন দুগুণে হচ্ছে ছয়, তার মানে ছয় বর্গ কিলোমিটার। তাহলে আমাদের চার নম্বরের যে উত্তরটা হবে সেটা হচ্ছে ছয় বর্গ কিলোমিটার। তো বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো। একটি বর্গাকার জমির একটি বাহু দশ কিমি, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে যেহেতু বর্গাকার বলেছে তাহলে একটি হচ্ছে দশ কিমি, তাহলে এর ক্ষেত্রফল হবে দশ কিমি গুণ দশ কিমি, তাহলে হচ্ছে একশো বর্গ কিমি। এর ক্ষেত্রফল হবে কত? একশো বর্গ কিমি।
তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝে ফেলছো। তো এইটুকু অলরেডি আমরা করে ফেললাম, এখন আমরা পরবর্তী ভিডিওতে যাব। আর বন্ধুরা এই চ্যাপ্টারটি যারা এখনও ভালোভাবে বোঝোনি তারা আমাদেরকে অবশ্যই কমেন্ট লিখে জানাবে, আমি আবার নতুন আরও ভিডিও দিব ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো আমাদের চ্যানেলটির সাথে থাকবে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, শেষবারের মতো রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আশা করি অবশ্যই অবশ্যই বেনিফিট পাবে, কারণ যেহেতু আমরা শিক্ষণীয় ভিডিও নিয়ে প্রতিনিয়ত আসছি তোমাদের মাঝে, সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবার কোনো সম্ভাবনাই নেই। আমি একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তো বন্ধুরা এর পরবর্তীতে আমরা তো এখন এই দশ অধ্যায়ের বাকি যে অংশগুলো আছে সেটা তো শেষ হয়ে যাবে। আজকে আশা করি যে আরও দুইটা যদি ভিডিও করতে পারি সেটা চেষ্টা করব করার জন্য। এই চ্যাপ্টারটির পরে কোন চ্যাপ্টারটি দিয়ে শুরু করা যায়, অর্থাৎ দশের পরে কোন চ্যাপ্টারটি দিয়ে শুরু করা যায়, আমরা কি এগারো অধ্যায় দিয়ে শুরু করব না অন্য কোনো অধ্যায় দিয়ে শুরু করব, সেটুকু আমাদের খুব দ্রুত কমেন্ট লিখে জানাতে পারো। তো আজকেই যদি কমেন্ট লিখে জানানো সম্ভব হয় সেটা চেষ্টা করবে আজকে কমেন্ট লিখে জানানোর জন্য। আমি চেষ্টা করব আজকে কিংবা পরবর্তীতে খুব দ্রুত নতুন ভিডিও আপলোড করার জন্য। তো বন্ধুরা ভালো থাকবে, সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং আমাদের আগামী ভিডিওগুলো নিয়মিত দেখবে এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।